বেহাল রাস্তা সংস্কারের দাবি চোপড়ায়। বড় বড় গর্ত এবং খানাখন্দে ভরা রাস্তা দিয়ে চলাচলে কার্যত নাজেহাল পরিস্থিতি প্রায় আট থেকে দশটি গ্রামের মানুষের। সুভাষনগর থেকে চৌধুরীগঞ্জ হয়ে বুদ্ধিমোড় অব্দি মোট দুই কিলোমিটার রাজ্য সড়কের এমনই বেহাল চিত্র ধরা পড়ল স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ। দীর্ঘদিন ধরেই এমন বেহাল রাস্তা দিয়ে চলাফেরার ক্ষেত্রে কঠিন সমস্যার মুখোমুখি হতে হচ্ছে তাদের। এই রাস্তা ধরে রয়েছে দু দুটো স্কুল, ক্রমে টোটো, বাইক সহ বিভিন্ন যানবাহনে চলাচলের ক্ষেত্রেও ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে এই সড়ক। এই বিষয়ে স্থানীয়রা আরও অভিযোগ করেন যে এই রাস্তা দিয়ে প্রচুর সংখ্যক ওভারলোডিং ডাম্পার যাতায়াত করছে, যার ফলে রাস্তার অবস্থা আরও ভগ্ন দশায় পরিণত হয়েছে। স্থানীয় জনপ্রতিনিধিদের বারবার জানিয়েও মেলেনি কোনরূপ সুরাহা। দ্রুত এই রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন ওই এলাকার প্রায় আট থেকে দশটি গ্রামের সাধারণ মানুষ।
ধরে এই সমস্যা।
সমস্যাটা দেখছি দু হাজার মোটামুটি কুড়ি সাল থেকে এরকম দেখছি রাস্তাটা খুব সমস্যার ভিতরেই। আর তারপরে বড় কথা, এখান দিয়ে অনেক স্টুডেন্ট যাওয়া আসা করে, স্টুডেন্ট গাড়িও যায়। এক্ষেত্রে আমরাও এখান দিয়ে ছোটোখাটো ব্যবসা করি, যাই হোক চলাচল করি, আমাদের গাড়ি নিয়ে যেতেও মানে বিভ্রান্তির ভিতরে পড়তে হয়। আর বড় কথা, এখানে এই রাস্তায় যে স্টুডেন্ট কিংবা বাচ্চা কাচ্চার সেফটির জন্য যেসব বাম্পার দেওয়া হয়েছিল, বাম্পারগুলোতে এত ওভারলোড ডাম্পার চলাকালীন বাম্পারগুলো সব উঠে চলে গেছে। এখন রাস্তার অবস্থা খুবই খারাপ। তো ডাম্পার বন্ধ হয়নি, ডাম্পার চলছেই অনবরত।
এখন কি চাইছেন আপনারা?
আমরা এটাই চাইছি, রাস্তা রাস্তার মতন থাক, রাস্তা ভালো হোক, এটাই চাইছি।
এই রাস্তা
রাস্তাটা তো অসুবিধা অনেক আছে, অনেক গর্ত আছে, যাচ্ছে না ভালোভাবে গাড়ি।
কি চাইছেন আপনারা?
রাস্তাটা যেন ভালো হয়।
এই যে প্রত্যেকদিন তো মানে বাচ্চাদের তো নিয়ে যাচ্ছেন স্কুলে কলেজে নিয়ে।
বাইক নিয়ে যায়, তেল আনতে যায়, বাচ্চা কাচ্চা নিয়ে যায়, অসুবিধা হচ্ছে। যেন রাস্তাটা ভালো হলে চলাফেরা।
কতদিন ধরে খারাপ এই রাস্তা?
যেমন চার পাঁচ বছর ধরে।
আপনার নাম?
এমডি সেন্টু।
কতটা গ্রামের মানুষজন এই রাস্তাতে যাতায়াত করে? কত গ্রামের মানুষ?
এদিকে মানে সাত দশ পনেরোটা গ্রাম হবে, পনেরোটার মতো। আমাদের এদিকে যত শীতপাড়া, এদিকে তোমার গোয়াবাড়ি, ধর্মগঞ্জ, সব রাস্তা এদিক দিয়ে যায়।
সমস্যা রাস্তাটা নিয়ে খুবই বড় সমস্যা। হ্যাঁ, এই রাস্তাটা আমাদের দুই হাজার আঠেরোতে হয়তো হালকা রিপেয়ারিং হয়েছিল, তারপরে থেকে রাস্তার কোনো দেখশন নেই। আমরা অনেকবার জানিয়েছি প্রশাসন অফিসিয়াল ব্যাপারে, অফিসিয়ালকে, কিন্তু এখন অবধি কোনো স্টেপ আমরা দেখতে পাইনি যে কোনো রাস্তার সংশোধন করা যাক। দ্বিতীয় হচ্ছে আমাদের এই দিকের এই রাস্তাতে যতগুলো গ্রাম পড়ে, এদের যদি কোনো মেডিকেল ইস্যু হয়ে যায় তো পেশেন্টটাকে টাইম মতো নিয়ে যাওয়া মুশকিল হয়ে যাবে, এরকম অবস্থা।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি রাস্তাটা যত অতি শীঘ্রই যদি বানিয়ে দেয় তো খুবই ভালো হয়, কেননা এই রাস্তাতে চলাফেরা করতে আমাদের অনেক অসুবিধা কষ্ট হচ্ছে, এবং বৃষ্টি আসলে তো আরও জঘন্য অসুবিধা হবে, কারণ এই রাস্তা দিয়ে অনেক স্কুলের বাচ্চাগুলো যাওয়া আসা করে, তাদের জন্য বিশাল অসুবিধা দাঁড়াবে, টাইম মেনটেন করতে ওদের সমস্যা হবে।
স্থানীয় যারা এখানটায় জনপ্রতিনিধি আছে তাদেরকে জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, ওদের জানা আছে, মেম্বার জানেন, প্রধান জানেন, মোটামুটি ওরা বলছে দেখছি, এই দেখছি কথাটাই তো আছে এখন অবধি।
কি বললো? কতদিন ধরে দেখছি বিষয়টা?
এটা ধরেন না দুই বছর ধরে তো দেখছি আছে, দেখতেই আছে আমরাও।
কতটা রাস্তা আছে এখানটা?
এই রাস্তাটা মোটামুটি হাইওয়ে থেকে আপনার বুদ্ধিমোড় অবধি দুই কিলোমিটার হবে।
রাস্তাটা তো অসুবিধা অনেক আছে।
কতদিন ধরে আপনাদের এমন অবস্থা?
ভালোই দিন ধরে রাস্তাটা প্রচণ্ড খারাপ, এদিক দিয়ে প্রচণ্ড ডাম্পারের মানে চলাচল, কিন্তু ডাম্পারের রাস্তায় যাওয়া উচিত না। এটা সামনে একটা মিশন স্কুল আছে, অনেক দূর থেকে বাসগুলো আসে। কালকে দুটো বাস গেল, এমন অবস্থা, বাস মানে পাল্টি খেতে খেতে বাসটা মানে বেঁচে গেল। আমরা দেখছি, কিন্তু রাস্তাটা খুব দরকার মানে ভালো হওয়া, এটাই মানে আমরা অনুরোধ করছি যেন রাস্তাটা খুব তাড়াতাড়ি ভালো করে দেয়।
কতদিন ধরে আপনাদের এমন অবস্থা?
ভালোই।
এই বিষয়ে চোপড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান জিয়ারুল রহমান কি জানাচ্ছেন শুনবো।
মানে রাস্তা তো ওটা তো হয়েছে, কিন্তু এখন আবার ইয়া মানে খারাপ খারাপ আছে। হ্যাঁ, রাস্তা বেহাল দশা, সেটা আমি আপনাদের মিডিয়াদের মাধ্যমে, এবং আমিও গেছিলাম ওই রাস্তায়, প্রচুর গর্ত ফর্ত হয়েছে। হুম, রাস্তায় গর্ত ফর্ত হয়েছে। তো দেখেন, রাস্তা একবার হওয়ার পরে রাস্তা তো খারাপ হয়, সব রাস্তা তো একসাথে ঠিক হবে না। যেরকম আমাদের হাতিঘিসা থেকে ভোলাগঞ্জ, সে রাস্তা বেহাল অবস্থা, সেটা হচ্ছে। তো এই রাস্তারও কিন্তু আমাকে বলেছে অলরেডি, আমার নলেজে আছে এটা, অলরেডি আমি বিধায়ক সাহেবকেও বলেছি ওটা রিপেয়ারিংটা করতে হবে। হুম, দেখি আমি এর মধ্যে আমাদের, আমি রায়গঞ্জে যদি যাই, হুম, আমি এর মধ্যে আমাদের রায়গঞ্জ ডিএমের সাথে মিটিং হলে সেই মিটিংয়ে আমি সেই রাস্তার কথাটা উঠাবো, যাতে সেই রাস্তাটা খুব তাড়াতাড়ি হ্যাঁ আমরা সারাতে পারি। এদিকটা কিন্তু লক্ষ্য থাকবে। সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে,
সামনেই তো বর্ষা, বর্ষা আসলে তো ওই রাস্তাতে হাঁটা চলাচল একদম অসম্ভব।
না রিপেয়ারিংটা তো বর্ষা মোটামুটি দু তিন মাস দেরি আছে, হ্যাঁ, তার আগেই চেষ্টা করব, হ্যাঁ, যত তাড়াতাড়ি হয় আর কি সম্ভব করতে তো হবেই, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে।
আরেকটা অভিযোগ করছে ওখানকার মানুষ যে ওখানে প্রতিনিয়ত মানে বড় বড় ডাম্পার মানে দিয়ে যাওয়া হচ্ছে বলে তার আরও বেশি রাস্তার অবস্থা খারাপ হচ্ছে, বালি বোঝাই ডাম্পার।
হুম, এটা তো ঠিক বলছে, এটা তো ঠিক বলছে। ডাম্পার যদি গ্রামের রাস্তায় যদি ওই চারশো সিফটি বালি নিয়ে যদি ঢুকে আর পাথর নিয়ে ঢোকে, ওই রাস্তাগুলো তো মানে অবস্থা খারাপ হবেই।
মানে এই বিষয় নিয়ে কি মানে পদক্ষেপ নিচ্ছে?
না, এরকম এ বিষয়ে মানে অলরেডি আমাদের ইয়া রাজ্য সরকার বলেছে, পুলিশকে বলেছে এই ধরনের রাস্তায় যদি এত বড় গাড়ি চলাচল করে সেই গাড়ির উপরে কেস হবে। হ্যাঁ, সেই গাড়ির উপরে কেস হবে, সেদিকে আমাদেরও লক্ষ্য আছে। সত্যি কথা বলতে আমাদের ইয়ে গ্রামেও কিন্তু এই ধরনের রাস্তার উপর দিয়ে চলছিল, আমি কিন্তু বাধা করেছিলাম, তখন থেকে কিন্তু আর যাইনি। তোমরা সাধারণ মানুষ মানুষের কাছে আমি বলবো যে দেখো, রাস্তাটা আপনাদের, আপনারা পাতা ছোট গাড়ি বাইক চালানোর জন্য, সে বাড়ির জন্য কেউ কাজ করবে সেই রাস্তা দিয়েই মাল নিয়ে যাবে, কিন্তু বিজনেসের জন্য বালি দিয়ে কেউ বিজনেস করছে, পাথর দিয়ে কেউ বিজনেস করছে, সেই রাস্তায় কিন্তু মানে চারশো সিফটি পাঁচশো সিফটি ছশো সিফটি মাল নিয়ে চলার রাস্তা না।
আর দুশো ফিফটি পর্যন্ত বাড়ির একটা কাজ করলো, ছোটো একটা মাজদা গেল বা ডাম্পারই গেল, কিন্তু হচ্ছে সেটা হচ্ছে একদিন দুদিন হলো কোনো না, সেটা যদি পার্মানেন্টই হয় আমি তো বলবো এটা ঠিক না। আর যদি এরকম হয় আমি অলরেডি মানে প্রশাসনকে বলবো যে এটা দেখতে দেখতে হবে।